এক পরিয়ালো একটা মোহাব্বতের বেড়াবেড়ি সংসার আছিল। হঠাৎ বেড়াটা মারা গেল। মারা যাওয়ার পরে বেড়িটা বহুত কান্দাকাটি করতেছে, বহুত কিছু দুঃখ প্রকাশ করতেছে। হ্যাঁ, স্বামীর মতন আর স্বামী হয় না পৃথিবীর বুকে। খুব আফসোস করতেছে। করতে করতে কি করব, কান্দাকাটি করার পরে গ্রামের মই মুরব্বীর আয়া বেডিটারে লাশের বলতে হরায় নেয়া, বেটাডারে বাঁশ বুস কাটটা কবর খুদ্া মাটি সাটি দেওয়ার ব্যবস্থা করলো। আর খুব কান্দাকাটি করতেছে, যতই বুঝা কত চেষ্টা করার পরেও বেডির মানে কান্দা বন্ধ হয় না।
ইস, নারী কি সুন্দর অভিনয় করে রে।
আর বেডি বারবার কয়, আমার স্বামীর মতন আর স্বামী পৃথিবীর বুকে কেউ আসিল না, আমার স্বামীর মতন আদর আমারে আমারে পৃথিবীর বুকে কেউ করে নাই।
ইস, নারী কি সুন্দর অভিনয় করে রে।
পরে তখন মাটি সাটি দেয়া গ্রামের মানুষে কইলো, কেউ বোন কইলো, কেউ মা কইলো, কেউ জি কইলো, মানে যার যে হালে মানে বুঝার পাইছে, কইছে মা রে, সবাই তো একদিন মৃত্যু হইব, তোমার স্বামী মারা গেছে দেখে আর কি হয়েছে, আল্লাহর পছন্দ হয়েছে নিচে গা, একদিন তো তোমার আমার সবেরই মৃত্যু করুন লাগবো, তো গেছে গা ভালো হয়েছে। কইয়া বেহি মারি সারি দেয়া দরজ কইরা বেডির বাইতে রইলো। গ্রামের মানুষ গেল গা বাড়িত। বাড়িত যাওয়ার পরে পরের দিন সকালে উঠা দেখে বেডি তার স্বামীর কবরও সুন্দর করে বাউ দিতাছে।
ইস, নারী কি সুন্দর অভিনয় করে রে।
যখন বাউ দিতাছে, বাউ দেওয়ার পরে বহুত বস্তির মানুষ উঠা কয়, আসলে দেখ, হেতা বেড়ারে তার বেটেন রে কয়, দেখ এই বেডিটা স্বামীরে কত মহব্বত করতো, কাল্লা হাইরে কান্দা কান্দলো, কোনো বাই বন্ধ করা পারলাম না। আজকে রাত গেল, মাটি দেওয়ার পরে বেডিয়ে সহাল উঠতে স্বামীর কব্বর বাতাস দিতাছে। পরে হেতা বেটা বেটান চেটান লইয়া গেল, গেহারা কইতাছে, ওই বেডি, কেউ চাচি কেউ মামি ডাকতাছে, কেউ বোন ডাকতাছে, আপনার স্বামীর কব্বর কি লিগে বাতাসটা দিন। পরে বেডিটাই কইতাছে, আমি যে বাতাস দেই বাবারা আপনারা শুনলে তো খারাপ পাইবেন, ওখান যদি কব্বরটা না হুগাইতে যদি আমি বিয়া বয়ে পড়ি কিরকম একটা খারাপ দেখা যায় না চাচা বেটা, এর লেগেই বিয়া বইবের লাগিয়া আমি কব্বরটারে বাও দেয়া হুগাইতাছি, তাড়াহুড়া যাতে কব্বরটা হুগাই যায়, আমি যাতে বেড়া বইবার পাই।
ইস, নারী কি সুন্দর অভিনয় করে রে।
তো দর্শকরা, এরম অভিনয়কারী সংসার বহুত মানুষের থাকতেই পারে বা হইতেই পারে। এটা একটা গল্প করলাম, সবই সিরিয়াসলি মাইন্ড নিবেন না বা আমারও খারাপ করি না যে। আর এরম ধরনের অভিনয় করা সংসার যারা আছে হেরার লাগে হয় একটু জুলুম হইতে পারে গল্পটা, কিন্তু এটা আপনার ঘরে একটা গল্প শুনাইলাম, জন্য সবাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
এরম নারীর জন্য কাল সাপ হয়ে দাঁড়ায় না যে জীবনেও।